আমি দেখতে পাচ্ছি শিমুল সহ, শুধু শিমুলই না, আমাদের ছেলেদের মাথায় কারো টুপি নাই, কেউ গেঞ্জি, কেউ চাইনিজ, কেউ সেন্টু গেঞ্জি। আসলে এটা কিন্তু মাদ্রাসার মানে ড্রেস না, এটা আনড্রেস। অর্থাৎ আমার শ্রদ্ধেয় বড় ভাই এনামুল হক এনাম, উনি কিন্তু তোমাদের মাঝে যথেষ্ট পরিমাণের জুব্বা দিয়েছিল। এ যাবৎ আসলে জুব্বাগুলো কি করছো আল্লাহ জানে। তো আগামীতে আসলে তোমরা আসলে জুব্বা কি পেতে চাও? তাহলে পরে অবশ্যই প্রতিদিন মাদ্রাসায় আসতে হবে। মাদ্রাসায় যদি না আসো তাহলে পরে জুব্বাও পাবে না। মাস শেষে যে একটা এই মানে পুরস্কার হয়, এই পুরস্কারটাও আর পাবেন না। তাহলে কি প্রতিদিন তোমাদের মাদ্রাসায় আসতে হবে। আর এই যে মাথায় টুপি নাই, খুব খারাপ লাগলো, এটা খুব খারাপ লাগলো। সম্মানিত শিক্ষার্থী, এবার আপনাদের মাঝে কিছু দোয়া পেশ করবেন, নসিহত পেশ করবেন আমাদের পারকুল মৎস্যজীবী পাড়া জামে মসজিদের পেশ ইমাম হজরতের।